আমাদের গাড়ি চলে এসেছে, আমরা আজকে যাব কন্যাম, আর তারপরে যাব অন্তু শ্রী অন্তু ভ্যালি নেপালে। এখনই বেরিয়েছি, আমরা আছি কিউ সাইনা হোটেলে। আজকে দার্জিলিং পুরো মেঘলা। আমরা এখন যাব পশুপতি নগর মার্কেট, ওখান থেকেই আমরা যাব কন্যাম, তারপর শ্রীঅন্তু। মোটামুটি পঞ্চাশ কিলোমিটার মতো রাস্তা, দেখা যাক কতক্ষণ লাগে। আমি কোনোদিন যাইনি, এই প্রথম যাচ্ছি ইলাম ডিস্ট্রিক্টের ভেতরেই। বেশ কুয়াশার মধ্যে ঘেরা রাস্তা দিয়ে আমরা চলেছি। সামনেই জলাপাহাড় শেষ, এটা জলাপাহাড়ের রাস্তা। আজকে আমাদের সঙ্গী হলেন সন্তোষজি এবং রয়েছেন দিদি রেখাদি। ওনার কোথায় সুপুত্র কোথায় গেলে? ঘুমিয়ে পড়েছে। রিজু আর আমার ওয়াইফ আর আমার মেয়ে রয়েছে সেই পিছনে। আমরা এখন চলেছি কোন্ডামের পথে। আমরা ঘড়ি ধরে ঠিক সাড়ে আটটার সময় বেরিয়েছি, জানি না পৌঁছতে কতক্ষণ লাগবে। এখান থেকে যাব হচ্ছে সীমানা হয়ে, মানে এর রাস্তা ধরবো, ওই মিরিকের রাস্তা ধরবো, মানে যেদিকে যায় মানেভঞ্জন সেই দিকে রাস্তা ধরে সীমানা হয়ে তারপরে হচ্ছে পশুপতি মার্কেট ক্রস করে ওইদিকে যাবো কন্যামে। এবার আমার প্রথম জার্নি, আমি জানি না কতটা সময় লাগে, দেখা যাক কতটা সময় লাগে। আমরা এই মুহূর্তে ঘুম ক্রস করে যাচ্ছি, ঘুমেছে ওই এখন টয় ট্রেন আসছে। আমরা এখন লেপচা জগৎ ক্রস করছি। এই লেপচা জগতের সামনে দিয়ে সুখিয়া, ডান দিকে গেলে মানেভঞ্জন। আমরা সোজা যাব সীমানা বাজার ক্রস করে পশুপতি মার্কেট হয়ে যাব কন্যাম। এর সামনে পাইনের জঙ্গল রয়েছে, খুব সুন্দর জায়গা লেপচা জগৎ, একদিন থাকার পক্ষে আদর্শ। আমরা এখন সুখিয়া পোখরি বাজার ক্রস করছি। সুখিয়া পোখরি থেকে এই সামনে গিয়ে ডান দিকেই হচ্ছে মানেভঞ্জন, এই মানেভঞ্জন যাওয়ার রাস্তা। মানেভঞ্জন থেকে আবার হচ্ছে সান্দাকফু যাওয়া যায়। এই সবাই বেশ কিছু অনেকে কাইল হয়ে পড়েছে। আমরা পৌঁছে গেছি সীমানা ভিউ পয়েন্টে। খুব সুন্দর জায়গা, মেঘের আনাগোনা চারিদিকে। এটা হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট, এখানে ভারত আর নেপালের সীমানা লাগছে। এখন মেঘলা আছে বলে দেখা যাচ্ছে না, পুরোটাই মেঘাচ্ছন্ন। ঠান্ডা আছে এখানে?
হ্যাঁ, ভালোই ঠান্ডা আছে। ভালো।
এই তুই কি কিনেছিস? হুম, চলো। সীমানার এখানে এই ওয়াই ওয়াই, আলু ভুর্জি, মশলা মুড়ি, মুড়ি সব কিছুই পাওয়া যাচ্ছে।
मसाला मत देना। हाँ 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 हाँ
यूट्यूब पर।
ऐसे ही करके रखते हैं। আমরা এখন সীমানা ছেড়ে পশুপতি মার্কেটের দিকে রওনা হয়েছি, পশুপতি বাজার। অবশেষে আমরা পৌঁছে গেলাম পশুপতি মার্কেটে। এখান থেকে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে নেপাল বর্ডারের ভেতরে ঢুকে মানে প্রবেশ করে আমরা যাব হচ্ছে কন্যামে। নেপাল তপাইকো হার্দিক স্বাগত করেছে। নেপাল মে আমরা প্রবেশ করছি। আমরা নেপালে প্রবেশ করে গেলাম, ইলাম ডিস্ট্রিক্ট, নেপাল পশুপতি নগর। আমরা এই মুহূর্তে চলে এসেছি পশুপতি নগরের ভেতরেই। এখন ভানসার অফিসের সামনে আছি, মানে যে পারমিট যেটা নেপালের ভেতরে ঢুকলে ভানসার কাটতে হয়, ভানসার অফিসের সামনে রয়েছি। দেখাচ্ছি আপনাদের। এই যে ভানসার অফিস, আমাদের ড্রাইভার গেছে ভানসার কাটতে, এই সামনে। অবশেষে আমরা কন্যামে পৌঁছে গিয়েছি। কন্যাম খুব সুন্দর জায়গা, ভ্যালিটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। রিজু কেমন লাগছে? ঠান্ডা আছে? আমরা ঠিক ওই দিক থেকে এসেছিলাম।
আপনারা চাইলে এই classic zip line, quick jump, superman zip line, বিভিন্ন রকম মানে এন্টারটেনমেন্টের জিনিস আছে, সেগুলো করতে পারেন। এই সাড়ে তিন কিলোমিটার বা তিন kilometre, three point seven kilometre আগেই আছে এই পেট্রোল পাম্পের সামনে। আমরা এবার চলেছি স্কাইওয়াক দেখতে। কন্যামের থেকে, কন্যাম যেখানে ভিউ পয়েন্ট, কন্যামের ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্ট থেকে একটু উপরে উঠতে হয়, সেই দিকে এসেছি, দেখাচ্ছি আপনাদের। আমরা স্কাইওয়াকের সামনে পৌঁছচ্ছি। সামনে মনে হচ্ছে টিকিট ঘর নতুন তৈরি হচ্ছে, আমাদের টিকিট কেটে যেতে হবে। মানে কি বলবো, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। হ্যাঁ, বালির মতো পুরো। নেপালের ফ্ল্যাগ আছে ওপরে, আর ওই বালির মতো পুরো ওই দোলনা আছে। দেখি যাই। এখানে টিকিট নিতে হয়, আমাদের নিল হাজার আশি টাকা, তিনজনের ফুল আর দুজনের হাফ। এই হচ্ছে rate, entry fee.
Nepali currency.
Kanyam cloud না, ইন্ডিয়ান রুপিসে হাজার আশি টাকা নিল আমাদের। আমরা স্কাই ওয়াকে যাচ্ছি। ইন্ডিয়ান কারেন্সিতে এক একজনের দুশো টাকা করে, কিন্তু ওরা ওরা ওদের হাফ হাফ নিয়েছে আর একে ছেড়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ নে।
আর ওপরে সুইং আছে, মানে ওই যে দোলনা চড়া, ওটা একবার করে করতে পারবো আমরা, একবারে তিনজন করে উঠতে পারবে। ওটার ভাড়া হচ্ছে দুশো টাকা করে একবার, মানে আমরা পাঁচজন আছি, তার মানে দুবার করতে হবে, তাই আমাদের চারশো টাকা নিল। সে তো একাই উঠে যাচ্ছে। এই একাই উঠে যাচ্ছিস তুই? হ্যাঁ বাবা, কত উঁচু। এসো তোমরা এসো, তোমাদের থেকে আগে তোমার মেয়ে উঠে যাচ্ছে। সবাই উঠছে গ্লাস ব্রিজের ওপরে, ওটা অত ভয় কিসে? চলো চলো চল, আমি নাহলে তুই নেমে আমি চলে যাই। নেপালের ফ্ল্যাগ। এই আমরা সবাই চলে এসেছি গ্লাস ব্রিজের ওপরে। তলা পুরো পুরো তলা লাফাবি না
কিচ্ছু হবে না।
গ্লাস ব্রিজের ওপরে।
কিচ্ছু হবে না, এই তো আমরা দাঁড়িয়ে আছি। যদি একটা
দারুণ জায়গা, দারুণ জায়গা, Kanyam must visit place.
ওরে বাপরে, চুলি বাবা। এই নেপালের ফ্ল্যাগটা উঠছে।
হ্যাঁ, কি দিদি ভালো লাগছে তো?
হ্যাঁ ভীষণ দারুণ দারুণ, দুর্দান্ত জায়গা।
তনিমা কেমন লাগছে? সে মন্ত্র করে যাচ্ছে গ্লাস ব্রিজে আসবে বলে। আয় বাবা, এই গ্লাস ব্রিজে আমরা দাঁড়িয়ে আছি, কিচ্ছু হবে না।
চলে আয়, চলে আয়।
আমরা পুরো গ্লাস ব্রিজের ওপরে বসে আছি, একদম তলা পুরো ফাঁকা, প্রায় দেড়শো দুশো মিটার নিচে, দুশো ফিট নিচে কিছু নেই। গ্লাস ব্রিজ দেখুন, গ্লাস ব্রিজের ওপরে পুরো, তাই তো? এই তলায় গ্লাস ব্রিজে দেখো, এই সবচেয়ে ভালো, এরই ভয় নেই।
এর ভয় নেই, এর ভয় নেই, এসে নাচছে আর ওরা দুজন পালিয়েছে ক্লাস ব্রিজের নাম।
এই ঝুলাম অথবা সুইং বা নেপালিতে পিং বলে, এই এটা চড়ার আগে সবাইকে হচ্ছে সিকিউরিটি বেল্ট পরে নিতে হচ্ছে, সেফটি বেল্ট বা হ্যাঁ সেফটি বেল্ট পরে নিতে হচ্ছে।
সেফটি পে।
এই যে পুরো এটা পুরো বালির মতো করেছে, তবে বালিতে পাহাড়, মানে এখানে পাহাড়ের একদম নিচে আর কিছুই নেই।
नेपाल में सूरत से डोरी बोलছে।
সুরজের ডরি বলে।
পেছন থেকে বাবাই বাবাই বাবাই, এবার হাত তোলো, আমার আবার হাত তোলো, কিচ্ছু হবে না।
হ্যাঁ পিছিয়ে ফটো খিচ লিজিয়ে।
এবার আস্তে হয়ে গেছে।
এই তো पीछे देखो, पीछे देखो, पीछे देखो,
ছোট্ট গড়িরা দেখ, চুপ করে।
হ্যান্ডস আপ, হাত তোলো, হাত তোলো, হ্যান্ডস আপ। কেমন লাগছে তানিমা? কেমন লাগছে?
দুর্দান্ত দুর্দান্ত, ওয়াও এক্সপেরিয়েন্স।
ওয়াও ওয়াও ওয়াও, খুব সুন্দর লাগবে। একদম বালির মতো সিস্টেম করেছে, কিন্তু সামনে পুরো পাহাড়ের খাত, একদম পড়লে জীবন শেষ, জীবন কালি, ওই কালি
পড়লে না পড়লে ভগবান দর্শন।
সেটা হবে কিনা বলতে পারছি না।
তিনজনের পা দেখা যাবে।
এই হলো welcome to skywalk Kanyam cloud. এখান থেকেই রাস্তা। আমরা সবে ওখান থেকে দোলনায় চড়ে প্লাস গ্লাস ব্রিজ দেখে এলাম। হ্যালো, সামনেই আমাদের গাড়ি দাঁড় করানো। এবার আমরা যাব শ্রীঅন্তু। আমাদের গাড়ি পুরো এই সবে একদম পুরো মেঘা, মানে রৌদ্রোজ্জ্বল ছিল, এখন পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে, মানে কুয়াশায় চারিদিক ঢেকে গেছে। বাজে প্রায় দেড়টা। এবারে আমরা শ্রীঅন্তুতে যাব। আমরা এই শ্রীঅন্তু যাচ্ছি, শ্রীঅন্তুর রাস্তা এই সামনে থেকে বাঁক নিল, আমরা শ্রীঅন্তুতে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি শ্রীঅন্তু লেকের সামনে। লেকটা দেখাচ্ছি আপনাদেরকে, শ্রীঅন্তু লেক। এখানে কিছু কিনেছিলাম, কেনার পরে নোট দিয়েছে নেপালি দশ টাকা, নেপালের দশ টাকা, আচ্ছা নেপালের কুড়ি টাকা আর নেপালের একশো টাকা। বললো যে ইন্ডিয়ান কারেন্সি নেই, বর্ডারে গিয়ে আবার চেঞ্জ করে নেবেন। নেপালের একশো টাকা, টোটাল দুশো সত্তর টাকা, দুশো ষাট টাকার মতো আমার কাছে আছে। আমরা এখন ঘুরে নিই, এই শ্রীঅন্তু ঘুরছি, শ্রীঅন্তু ঘুরে আমরা বেরিয়ে যাবো। ছটার সময় বর্ডার ক্রস করতেই হবে ছটার মধ্যে, নাহলে নেপালে আটকে যাবো। সেই জন্যে এখন আমরা যাচ্ছি ঘুরতে, এই দিকটা পুরো ঘুরে নিচ্ছি, দেখা যাক কেমন লাগে। একদিন ঘোরার জন্য শ্রীঅন্তু কন্যাম খুব ভালো জায়গা। এখানে লেকের জলে বোটিং করছে অনেকে, বোটিং করতেই পারেন, বোটিং করা যাবে লেকের জলে, অনেকে বোটিং করতেই পারেন।
আমাকে দাও।
কেমন কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে তো? তুমি হচ্ছে কাজে যাবে না, তুমি হচ্ছে কাজে যাবে না, চলো হচ্ছে কাজে আস্তে আস্তে চলো। তুই কি কি করছো? কি ওটা কি হাতে?
এই যে ম্যাঙ্গো।
আচ্ছা চলো ম্যাঙ্গো, চলো আস্তে আস্তে চলো। আমরা কোথায় এসেছি? শ্রীঅন্তু, বলো শ্রীঅন্তু। হ্যাঁ শ্রীঅন্তু, চলো। এখানে শ্রীঅন্তু লেকে বোটিংও হয়, ইন্ডিয়ান রুপিতে তিরিশ টাকা করে, নাহলে নেপালি রুপিতে পঞ্চাশ টাকা করে। জায়গাগুলো সত্যি খুব সুন্দর, খুব বেশি ভিড় নেই, ভিড়ভাট্টা নেই। ওই যে কন্যামে পরে দেখলাম একটু ভিড় হয়েছে।
করবি তাহলেই তো হলো।
এই বেচারাকে এখানেই বসিয়ে দিয়েছে, কি না ইনসাফি। রিজু কেমন লাগছে?
কিন্তু এটা ঘুরছে না কেন?
ঘুরবে তো, এই এরম এরম ঘোরালে ঘুরবে, ঘুরবে না কেন?
ওইদিকে ওইদিকে হ্যান্ডেল ওইদিকে নিয়ে গেলে ওইদিকে ঘুরবে, আর হ্যান্ডেল এদিকে নিয়ে আসলে
এই দে তো আমাকে, আমি করবো।
হ্যাঁ মার দিকটা মাকে একটু তনিমা ভালো লাগছে।
আরে কোন দিকে করছিস? সামনে কর।
লোকাল তিনটে তিরিশ, ও পনেরো মিনিটের টাইমের ডিফারেন্স।
এখানে কিন্তু থাকার প্রচুর হোটেল হচ্ছে এই শ্রীঅন্তুতে, lake view resort, masala zone, ওখানে অন্তু কটেজ, ও পাশে আস্তে আস্তে আশেপাশে অনেক কিন্তু থাকার জায়গা রয়েছে। যেহেতু আমরা থাকছি না সেহেতু আমরা দামটা জিজ্ঞেস করলাম না, কিন্তু জায়গাটা খুব সুন্দর। ফেরার পথেই দেখলাম নতুন বুদ্ধমূর্তি তৈরি হচ্ছে। আমরা সন্ধ্যে ছটার আগেই নেপাল বর্ডার ক্রস করব বলে পশুপতিনগর ফিরে এলাম। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্যায়ে অন্য কোনো ভ্রমণ কাহিনী নিয়ে অবশ্যই আসবো।